প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, গতকাল যে কারণে আপনাদের জন্য ভিডিও দেই নাই, আজকে এবং আগামীকাল মার্কেট বন্ধ থাকবে, রোববার থেকে আবার মার্কেট চালু হবে। যেহেতু ছুটির দিন আজকে মার্কেট খোলা নাই, এ কারণে গতকাল সময়ও পাইনি, একটু ব্যস্ত ছিলাম, আপনাদের জন্য কোনো ভিডিও প্রস্তুত করিনি। আজকে একটা টিউটোরিয়াল ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করব। আশা করছি ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। এবং টুইজার প্যাটার্ন নামে একটা প্যাটার্ন আছে, এটা টুইজার টপ এবং টুইজার বটম দুই ধরনের প্যাটার্ন হয়, একটা বুলিশ একটা বেয়ারিশ। এইটা যদি কোনো রিয়েল চার্টে ক্রিয়েট হয় তাহলে সেটা কিভাবে কাজ করে সেটা আমি আপনাদেরকে দেখাবো। আমি যদি ছবিতে দেখাই, এইটা হলো আপনারা ছবিতে এখন যেটা দেখছেন এটা টুইজার প্যাটার্নস। এখানে খেয়াল করেন, এখানে টুইজার টপ, এটা হচ্ছে টুইজার বটম। টুইজার বটম কিরকম হয়, টপ মানে তো বুঝতেছেনই যে উপরে টুইজার টপ, অর্থাৎ দুই দিনের ওপেন ক্লোজ নিয়ে এই ক্যান্ডেল, দুইটা ক্যান্ডেল নিয়ে এই টুইজার টপ প্যাটার্ন ক্রিয়েট হয়। টুইজার টপ হতে হলে আগের দিনের যে ক্যান্ডেলটা হবে সেটা হবে গ্রিন এবং পরের দিনের ক্যান্ডেলটা হবে রেড। এখানের ওপেন ক্লোজটা কিভাবে হবে সেটা তো যারা এই ক্যান্ডেল চিনেন তারা তো জানেনই, আর ক্যান্ডেল যারা না চিনেন তাদের জন্য আমি বলি যে গ্রিন ক্যান্ডেলের প্রাইস ওপেন হয় নিচ থেকে এবং ক্লোজ হয় উপরে, আর যদি উইক যে কোনো দিকে থাকলে সেই উইক পর্যন্ত প্রাইসটা একবার যায় অথবা দুইবার যায় বা কিছুক্ষণ থাকে এরকম। আর রেড ক্যান্ডেলের ক্ষেত্রে প্রাইস ওপেন হয় উপরে, ক্লোজ হয় নিচে। তো এই হলো ক্যান্ডেল পরিচিতি। আর দুই দিনের ক্যান্ডেল নিয়ে, রেড ক্যান্ডেল এবং গ্রিন ক্যান্ডেল নিয়ে হবে টুইজার টপ এবং টুইজার বটম। টুইজার টপ যেখানে হবে সেটা হচ্ছে, এখানে খেয়াল করলে দেখেন যে আগের দিনের ক্লোজিং, ডে ওয়ান এর ক্লোজিংটা যেখানে হবে ডে টুর ওপেনটা ঠিক সেই জায়গায় হবে। উইক দিয়ে হয়তো উপরে যেতেও পারে নাও পারে, wick does not matter, wick থাকলে আরো সেল প্রেশার এটা বোঝা যাবে। আর এই ওপেনটা হবে একদম একটা সমান্তরাল রেখায়। আর এরকম যদি হয় তাহলে এটা একটা সেল সিগন্যাল জেনারেট করে। যারা এটা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদের জন্য তারা যদি এটা একটু খেয়াল করেন এবং রিয়েল চার্টে সেটা যদি দেখেন তাহলে এর 80% সঠিক রিফ্লেকশন অথবা 90% সঠিক রিফ্লেকশন আপনারা পেয়ে যাবেন। এরপরে টুইজার বটম, টুইজার প্যাটার্নের মধ্যে দ্বিতীয়টা হলো টুইজার বটম। টুইজার টপ যেটা, এটা সেল সিগন্যাল জেনারেট করে, এটা একটু খেয়াল করবেন। আর tweezer bottom buy signal generate করে। তাহলে এখানে যদি খেয়াল করেন টুইজার বটমে কি হচ্ছে, টুইজার টপের ঠিক উল্টো, অর্থাৎ রেড ক্যান্ডেল ডে ওয়ান, অর্থাৎ আগের দিনের যেটা সেটাকে ডে ওয়ান বলা হচ্ছে, এবং ডে ওয়ানে হবে রেড ক্যান্ডেল, এবং রেড ক্যান্ডেলের প্রাইসটা ওপেন হয়েছিল কোথায়, উপরে। এটা একটা বেয়ারিশ প্যাটার্নে থাকবে এবং একটা সাপোর্ট লেভেলে এসে এইটা ক্রিয়েট হবে টুইজার বটম। আর টুইজার টপ কিন্তু ক্রিয়েট হবে একটা রেজিস্ট্যান্স লেভেলে, যে এটা মনে রাখবেন।
তাহলে টুইজার বটম যেহেতু ক্রিয়েট হবে একটা সাপোর্ট লেভেলে এসে, তাহলে এর প্রাইসটা অবশ্যই উপরে ওপেন হবে এবং আগের দিনের ডে ওয়ানের ক্যান্ডেলটা হবে রেড এবং ডে টুর ক্যান্ডেলটা হবে গ্রিন, এবং ডে ওয়ানের প্রাইসের ক্লোজিং যেখানে হবে ডে টু অর্থাৎ কারেন্ট দিন, চলতি দিনের কারেন্ট প্রাইসের ওপেনটা হবে আগের দিনের ক্লোজিং এর ঠিক একই জায়গায়। উইক এখানে থাকতেও পারে নাও থাকতে পারে, তবে উইক যদি না থাকে তাহলে সেটা অ্যাকুরেট ভাবে মিলে যাবে, সেটা বেশি বড় বেশি শক্তিশালী হবে। এই বিষয়টা আপনাকে খেয়াল করতে হবে। আর আরেকটা বিষয়টা হলো এরকম যদি হয় তাহলে এটা বাই সিগন্যাল জেনারেট করবে। তাহলে এই ছিল মূলত টুইজার প্যাটার্নসের দুইটা প্যাটার্ন, একটা হচ্ছে টুইজার টপ, একটা টুইজার বটম। আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে এইখান থেকে রিয়েল চার্টে এর যে ইম্প্যাক্ট সেটা আমি দেখাবো। এখন আমি dsebd যে ব্রড ইন্ডেক্স সেইখানে যদি আমি যাই এবং এখানেও যদি আমি আপনাদেরকে টুইজার টপ টুইজার বটম দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝে যাবেন যে এই জায়গাগুলা থেকে টুইজার বটম ক্রিয়েট করেছিল এবং টুইজার টপ ক্রিয়েট করেছিল, সেই সব জায়গা থেকে সূচক কিন্তু নেগেটিভ পজিটিভ হয়েছে। এইখানে খেয়াল করলে দেখেন, আমি একটু অ্যারো দিয়ে এখানে দেখাই, একটু বৃত্ত দিয়ে একটু এঁকে দেখাই, তাহলে আপনাদের সুবিধা হবে। এই জায়গায় যদি খেয়াল করেন তাহলে এই জায়গাটা দেখেন যে এখানে কিন্তু আমি বলেছি যে উইক থাকতেও পারে, উইক নাও থাকতে পারে। এখানে কিন্তু একটা টুইজার বটম ক্রিয়েট করেছিল, টুইজার বটম ক্রিয়েট করেছিল একটা বেয়ারিশ প্যাটার্নের পরে, এবং টুইজার বটম ক্রিয়েট করার পরে দেখেন এখানে কয়েকদিন একটা আপট্রেন্ড ছিল। পরে এইখানে যে আবার একটা টুইজার টপ ক্রিয়েট করেছে, টুইজার টপ ক্রিয়েট করে বেশ বড় একটা ডাউন ট্রেন্ড আমরা দেখছি। এই জায়গাটা দেখেন টুইজার বটম ক্রিয়েট করেছিল, করে দুই দিন পজিটিভ ছিল। এইখানেও কিন্তু টুইজার বটম ক্রিয়েট করেছিল, করে কিন্তু সূচক কিন্তু পজিটিভ ছিল। এই জায়গাটাও কিন্তু টুইজার বটম ক্রিয়েট করেছিল, কিন্তু সূচক কিন্তু পজিটিভ থাকতে পারেনি। পরের দিন কিন্তু টুইজার টপ ক্রিয়েট করে ফেলেছে, করে আবার ডাউন ট্রেন্ড এসেছে। আমি কি বললাম যে টুইজার টপ টুইজার বটম এই প্যাটার্নের ক্ষেত্রে যদি টুইজার বটম হয় তাহলে সেটা বাই সিগন্যাল জেনারেট করে এবং উপরের দিকে যায়, এবং টুইজার টপ যদি হয় তাহলে সেল সিগন্যাল জেনারেট করে এবং নিচের দিকে আসে, প্রাইস হোক ভ্যালু হোক যেটাই হোক। সেটা আমি কি বলেছি যে 80% ক্ষেত্রে সঠিক হয়। তাহলে আপনারা পেলেন 1 2 3 4 5, এই পাঁচটার ভিতরে দেখেন একটা এটা কিন্তু পজিটিভ হতে পারেনি আর বাকিগুলা কিন্তু পজিটিভ ছিল। তাহলে এখানে 80% সঠিক আপনারা পেলেন। এখন এরকম যদি আমি আপনাদেরকে আরো কিছু জায়গা দেখাই তাহলে এই যে এই জায়গাটা খেয়াল করেন, এই জায়গাও কিন্তু এই যে এখানে এটার কথা আমি বলছি, এখানে কিন্তু tweezer top tweezer bottom create করলো, পরে কিন্তু পজিটিভ হলো। এরকম যদি দেখেন আপনারা অনেক জায়গা পাবেন, সূচকে পাবেন, চার্টে পাবেন। এই জায়গা যদি খেয়াল করেন তাহলে দেখেন এইটাও কিন্তু টুইজার বটম ক্রিয়েট করলো, পরে পজিটিভ হলো। এই জায়গাটা যদি খেয়াল করেন তাহলে এইখানেও কিন্তু টুইজার বটম ক্রিয়েট করলো, পরে কিন্তু পজিটিভ হলো। এরকম টুইজার টপ টুইজার বটম যদি আপনারা রিয়েল চার্টে খুঁজেন এবং খুঁজে যদি পাওয়ার চেষ্টা করেন এবং সেভাবে যদি আপনাদের ট্রেড প্ল্যান করেন তাহলে আমার মনে হয় যে এই মার্কেটেও লসের সম্ভাবনাটা কম থাকবে। আসলে একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল যদি আপনারা একটা চার্টে পেয়ে যান এবং সেটা যদি সাপোর্ট লেভেলে হয়, সেইখানে যদি এই অবস্থায় এন্ট্রি নেওয়া যায় তাহলে অবশ্যই সেখান থেকে প্রফিট গেইন করা সম্ভব। তবে সেখানে যে লস হবে না তা না, তবে সেখানে লস হলে যে জায়গাটায় টুইজার বটম ক্রিয়েট করেছিল, যে জায়গাটায় আপনি এন্ট্রি নিয়েছেন বা একটু উপরে এন্ট্রি নিয়েছেন, যে জায়গায় টুইজার বটম, এটা ভালো করে খেয়াল করবেন, আমি আবার বলি, যে জায়গায় টুইজার বটম ক্রিয়েট করলো তার নিচেই হয়ে যাবে, মানে সেই জায়গাটাই, তার নিচে না, সেই জায়গাটাই অর্থাৎ সেই প্রাইসটাই হয়ে যাবে সেইখানে অবশ্যই আপনার স্টপ লস। আর এই মার্কেটে হোক আর যে মার্কেটেই হোক, আসলে স্টপ লস stock market একটা আশীর্বাদ, এটাই আমি মনে করি। এবার আমি আর একটা চার্টে আসলাম, এই জায়গায় টুইজার টপ টুইজার বটম ওই রকম ক্রিয়েট করেনি। আমি স্টকের নামটা বলছি না, আপনারা সাইডে লেখাই থাকবে, দেখে নেবেন। এইখানে আরেকটাতে আসলাম, এই জায়গায়ও আমি ওইভাবে মোটা দাগে খুঁজে পাচ্ছি না। আমি আরেকটাতে আসলাম, এইখানেও ওই রকম দেখা যাচ্ছে না। দেখি আমি কোথায় খুঁজে পাই, যেটাতে আমি খুঁজে পাই আপনাদেরকে আমি দেখাবো। আমি আরেকটা চার্টে আসলাম, এই যে বিডি থাই ফুড। এই বিডি থাই ফুডে আপনারা খেয়াল করেন যে এই জায়গাটা যদি দেখেন, এইখানে দেখেন যে টুইজার বটম কিন্তু ক্রিয়েট করেছিল, কিন্তু টুইজার বটম ক্রিয়েট করলেও এটা ব্যাপক একটা সেল প্রেশার ছিল। তবে সেল প্রেশার থাকলেও পরবর্তী দিনগুলোতে দেখেন প্রাইস হাই হয়েছিল, কিন্তু সেটা ধরে রাখতে পারেনি, নিচে চলে এসেছে। তবে এরকম যদি ক্যান্ডেলের বডিটা ছোট হয়, উপরে যদি উইক থাকে অনেক বড়, এই ধরনের জায়গায় টুইজার বটম ক্রিয়েট করলেও সেই সব জায়গায় আমার মনে হয় যে আসলে এন্ট্রি নেওয়াটা যুক্তিযুক্ত হবে না। এরপরে কয়েকদিন আগে আইপিওতে আসা বেস্ট হোল্ডিং এর স্টকে আমি আসি, দেখি এইখানে টুইজার টপ টুইজার বটম এরকম কোনো প্যাটার্ন পাই কিনা। এই যে এখানে দেখেন, এখানে কিন্তু একটা টুইজার বটম ক্রিয়েট করেছে। টুইজার বটম ক্রিয়েট করে তার নিচে প্রাইসটা আসেনি, এইখানে 35 টাকা 80 পয়সা এরকমই ছিল। তারপরে দেখেন প্রাইসটা আস্তে আস্তে একটু উপরে গেছে, এখন এটা 37 টাকায় আছে। তাহলে ছোট্ট একটা প্রফিট হলেও এখানে মেক করা বা গেইন করা সম্ভব। আরো প্যাটার্ন আছে, দিনে দিনে আপনাদেরকে আমি দেখাবো। যেহেতু এখন কোনো স্টকের প্রাইস প্রেডিকশন করাটা ওইভাবে আসলে ইথিক্যাল না, যে কারণে আমি প্রাইস প্রেডিকশনটা আপনাদের সামনে আর দিব না। এখন যেটা বলবো সেটা হচ্ছে বিভিন্ন প্যাটার্ন, টিউটোরিয়ালমূলক ভিডিওই আমার চ্যানেলে থাকবে, এটা আপনারা দেখলে আমার মনে হয় যে ভালো একটা জ্ঞান এই বিষয়ে লাভ করতে পারবেন। আর যদি আপনারা কেউ শিখতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে শেখানোর জন্য একটা প্ল্যাটফর্ম রেডি করেছি। আপনারা সংখ্যায় যদি বেশি হয়, সংখ্যা যদি অন্তত বাড়তে থাকে 15-20 জন হয়, তাহলে আমি এটা শুরু করব। শুরু করে আমি আপনাদেরকে এই চার্ট প্যাটার্ন এবং ক্যান্ডেল স্টিক পরিচিতি, যতগুলি চার্ট প্যাটার্ন আছে সকল চার্ট প্যাটার্ন, কোন জায়গায় বাই সিগন্যাল দেয়, কোন জায়গায় সেল সিগন্যাল দেয়, সেই জায়গাগুলি আমি আপনাদেরকে দেখানোর বা বোঝানোর চেষ্টা করব।
তাহলে সেখান থেকে আপনারা নিজেদের ট্রেড প্ল্যানটা নিজেরাই করতে পারবেন। আমি এবার বিএসসির চার্টে আসলাম। আমি যেহেতু আপনাদেরকে বলেছি যে টুইজার টপ টুইজার বটম দেখাবো, তাহলে আমি দেখি যে বিএসসির চার্টে এই টুইজার টপ টুইজার বটম দেখা যায় কিনা, পাওয়া যায় কিনা। আশা করছি যে এখানে আমি পাবো, আর এখানে যদি পাওয়া যায় তাহলে আমি আপনাদেরকে দেখাবো। এই যে এইখানটা খেয়াল করেন, এই জায়গায় দেখেন একটা কিন্তু টুইজার বটম ক্রিয়েট করেছিল। এই টুইজার বটম ক্রিয়েট করার পরে এটা কিন্তু পজিটিভ ছিল, পজিটিভ হয়ে খুব বেশি পজিটিভ না হয়েও হলেও কিন্তু পজিটিভ ছিল, নেগেটিভ হয়নি। এটা গত কবে ছিল? এটা জানুয়ারি 24-এ ছিল। আপনারা হয়তো বলতে পারেন যে এই রকম একটা কিছু ঘটে গেলে সেটা তো বলাই যায়। আসলে ঘটে গেলে বলা যায়, এটা ঠিকই, এই বিষয়টাও ঠিক, কিন্তু ঘটার আগে যখন এ ধরনের প্যাটার্ন ক্রিয়েট করবে, আপনি এক্সপেরিয়েন্স, আপনার অভিজ্ঞতার জন্য, যেহেতু আমাদের মার্কেটে একটা স্টকও কেনা যায়, দুইটা স্টকও কেনা যায়, স্টক কেনার ক্ষেত্রে কোনো আপনার এম্বার্গো দেওয়া নাই যে আপনি 10টা 20টা বা 1000 2000 কিনতে হবে, তার কমে আপনি কিনতে পারবেন না, এরকম না। যেহেতু একটা স্টকই কেনা যাবে, তাহলে আমার মনে হয় যে আপনি যদি একটা স্টক কিনেন আপনার এই এক্সপেরিয়েন্সটা নেওয়ার জন্য যে দেখি কি হয়, তাহলে কিন্তু আপনি এই অভিজ্ঞতা লাভ করতে পারবেন। আমি টুইজার বটমের কথা বললাম, টুইজার টপের কথা, এই জায়গায় দেখেন টুইজার টপ একটা ভালো একটা টুইজার টপ কিন্তু ক্রিয়েট করে বসে আছে। তাহলে এইখানে যদি আপনি সেল দিয়ে দিতেন, এখানে কিন্তু 3 দিন বেড়েছিল, বাড়ার পরে কিন্তু টুইজার টপ ক্রিয়েট করেছে, তারপরে দেখেন একটা ডাউন ট্রেন্ড। তাহলে এটা সেল সিগন্যাল জেনারেট করেছে, এই জায়গায় আবার বিয়ারিশ এনগালফিং প্যাটার্নও ক্রিয়েট করে ফেলেছে। তাহলে এই জায়গাগুলি দেখে যদি আপনারা বাই সেলে থাকতে পারেন, তাহলে আমার মনে হয় যে প্রফিট গেইন করা সম্ভব হবে। এরপরে আমি গোল্ডেন সানের চার্টে আসলাম। গোল্ডেন সানে আমি ওই ধরনের টুইজার টপ টুইজার বটম আমার চোখে পড়ছে না। এরপরে দেখি আরো আমি ফরচুন শুজের স্টকে আমি আসলাম, এইখানে টুইজার টপ টুইজার বটম আমি দেখছি না। এরপরে OAL Olympic অ্যাক্সেসরিজের চার্টে আমি আসলাম, এইখানে টুইজার টপ টুইজার বটম আমি ওইভাবে দেখছি না। আসলে যে কোনো সময় ক্রিয়েট করবে এরকম না, এটা আপনাকে খুঁজতে হবে অবশ্যই, এবং খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে তারপরে আপনাকে এন্ট্রি নিতে হবে, তাহলে আপনি অবশ্যই একটা প্রফিট মেক করতে পারবেন। এরপরে আমি শ্যামপুর সুগার মিলের চার্টে আসলাম। এই জায়গাটা খেয়াল করবেন আপনারা, এই জায়গাটা যদি দেখেন তাহলে এটা কিন্তু ক্লিয়ার একটা টুইজার টপ ক্রিয়েট করেছে, করে দেখেন প্রাইসটা কিন্তু নেগেটিভ প্যাটার্ন এবং নেগেটিভ হয়ে গেছে। তাহলে যদি এই জায়গাটায় আপনার কেনা থাকতো এই 195 টাকায়, তাহলে 276 টাকায় এই জায়গায় সেল দিয়ে বের হয়ে যাওয়ার একটা সিগন্যাল কিন্তু আপনাকে দিয়েছিল। তারপরে আরো কিছু প্যাটার্ন আছে, সেগুলি আমি পরে দেখাবো। একই দিনে ডাবল 2-3টা দেখাইলে আপনাদেরও মনে থাকবে না, আমিও বলতে গেলে ভুল হয়ে যাবে, সুতরাং সেদিকটা আমি যেতে চাই না। এরপরে এই যে লাভেলো আইসক্রিমের চার্টে আমি আসলাম, আমি দেখি যে লাভেলোতে এ ধরনের প্যাটার্ন ছিল কিনা। লাভেলোতে আমি ওই ধরনের প্যাটার্ন পাচ্ছি না।
তারপরে ড্যাফোডিল কম্পিউটার, ড্যাফোডিল কম্পিউটার ওই ধরনের প্যাটার্ন ক্রিয়েট করেছে কিনা আমি দেখি। ড্যাফোডিল কম্পিউটারে দেখা যায় না। এমবি ফার্মাতে পাওয়া যায় কিনা দেখি। এমবি ফার্মায় আশা করছি পাওয়া যাবে। এমবি ফার্মায় এই যে এই জায়গাটায় দেখেন, এই দুই দিনের এই জায়গাটায় কিন্তু একটা টুইজার টপ ক্রিয়েট করে ফেলেছে, তারপরে কিন্তু একটা বেয়ারিশ প্যাটার্ন আমরা দেখছি। এভাবে যদি আপনারা চার্ট দেখে সিদ্ধান্ত নিতে পারেন এবং আগের দিনের যদি যে স্টকটা অনেক কমে গিয়েছিল, যেটা সাপোর্ট লেভেলের কাছাকাছি আছে, সেটা বাউন্স ব্যাক করছে কিনা, তাহলে টুইজার বটম দিয়ে বোঝা যায় যে সেটা বাউন্স ব্যাক করছে। যদিও একদিন গ্রিন ক্যান্ডেল হলে বাউন্স ব্যাক সেটা কনফার্ম না, পরবর্তী দিনে যদি আবার গ্রিন ক্যান্ডেল হয় তাহলে সেটা বাউন্স ব্যাক কনফার্ম করে। এই বিষয়গুলি যদি খেয়াল করে বিনিয়োগ করতে পারেন তাহলে আমার মনে হয় যে অল্প কিছু হলেও এখান থেকে প্রফিট গেইন করা সম্ভব হবে। এরপরে আমি হোমে ফিরে গিয়ে রিয়েল যে চার্ট DSE BD broad index সেই জায়গাটায় আমি যেতে চাই। এইখানে যেহেতু সূচকের বেয়ারিশ একটা প্যাটার্ন আমরা দেখছি, আমি এভাবে একটা ড্রয়িং করে আপনাদের দেখিয়েছিলাম যে সূচক যে প্যাটার্নটা এখানে ক্রিয়েট করেছে সেটা আসলে কি ধরনের প্যাটার্ন ক্রিয়েট করেছে। এখানে আমি বলেছিলাম একটা ফলিং ওয়েজ প্যাটার্ন ফলো করছে সূচক, এটা বেশি দিন আগের থেকে না, এটা এই যে গত 20 মার্চ থেকে। আর এই জায়গাটায় এসে অর্থাৎ 8 এপ্রিল ঈদের আগে লাস্ট দিনের আগে, লাস্ট ওপেনিং ক্লোজিং দিনের আগের দিনে এটা কিন্তু এই জায়গাটা ব্রেকআউট করে উপরে গিয়েছিল। কিন্তু আসলে এই জায়গা ব্রেকআউট করলে হবে না, এর নিকটবর্তী যে টপ সেই জায়গাটা যদি ব্রেকআউট করতে পারে তাহলে সেইটা ব্রেকআউটটা সফল হবে। এই জিনিসটাও আপনাদের খেয়াল রাখতে হবে। এখন সূচক নিয়ে যে আলোচনা সেটা হচ্ছে সূচকের যে সর্বনিম্ন লেভেল ছিল কত, 5706 7 8 এই এরিয়াটা বা 5706 7 এই এরিয়াটা কিন্তু সূচক ব্রেকডাউন করেছে, ব্রেকডাউন করে 5686-তে অবস্থান করছে। এবং আপনারা পত্রিকার মারফতে জানতে পেরেছেন যে বিভিন্ন মানে 3 বছরের মধ্যে সূচক সর্বনিম্ন লেভেলে, অর্থাৎ 2021 সালের সূচক যে অবস্থানে ছিল একটা লেভেলে, সেই লেভেলে সূচক চলে এসেছে, মানে 3 বছরের মধ্যে সূচক সর্বনিম্ন লেভেলে অবস্থান করছে। তাহলে এখন 3 বছরের মধ্যে সূচকের যে জায়গাগুলি থেকে দিয়ে সূচক চলেছে সেই জায়গায় সূচক সবগুলি ব্রেকডাউন করেছে, নিচে চলে এসেছে। এখন সূচকের যদি সাপোর্ট খুঁজতে হয় তাহলে কোথায় খুঁজতে হবে? তাহলে 3 বছর আগে সূচক যেসব জায়গা থেকে সাপোর্ট নিয়েছিল সেই দিকে যেতে হবে। তাহলে সেই দিকটায় যদি যাই তাহলে 3 বছর আগে বা 5 বছরের চার্টে আসতে হবে। আমি কয়েকদিন আগেও বলেছি যে এই যে এইরকম জায়গা, যে জায়গাগুলি থেকে সূচক পজিটিভ হয়েছিল, এই যে গত এপ্রিল মাস 2021 সালে, তারপরে এই জায়গাটা যদি দেখেন 18 সালে নভেম্বর ডিসেম্বর এই দিকটা, তারপরে এইখানে 18 সালেরই জুলাই মাসে তাহলে এই জায়গাগুলো থেকে সূচক পজিটিভ হতে পারে। আর এখন সূচক যেহেতু একটা নেগেটিভ প্যাটার্নে আছে, এই নেগেটিভ প্যাটার্ন একটা সময় শেষ হবে, কোথায় শেষ হবে এটা দেখার বিষয়। আর সর্বনিম্ন যে জায়গায় এসেছিল 5706 বা 7, সেই জায়গাটা ব্রেকডাউন যেহেতু করেছে, এখন যে কোনো জায়গা থেকে হয়তো সূচক পজিটিভ হবে। আবার কতদূর নিচে যাবে এটাও নিশ্চয় করে যেরকম বলা যাবে না, কোত্থেকে পজিটিভ হবে এটাও নিশ্চয় করে বলা যাবে না। একটা সাপোর্ট লেভেল বলা যায়, তবে সেই সাপোর্টে যে সাপোর্ট নেবে এটাও ঠিক না, আবার সেটা যে ব্রেকডাউন করবে না এটাও ঠিক না। তার মানে stock market এ যে কোনো কিছুই হতে পারে, এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। আর যেহেতু জেনে বুঝেই এসেছেন, এই মার্কেটে দাম শুধু বাড়ে না কমেও, তাহলে যখন কমে তখন ধৈর্য ধরে থাকতে হবে, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তবে এই জায়গাটুকু নিয়ে আমি সামান্য একটু আলোচনা করে আজকের আলোচনাটা শেষ করে দিব। এইখানটায় আপনারা একটা জিনিস খেয়াল করেন, এই যে পিক, এই চূড়াটা কবে? 2017 সালের নভেম্বর মাসে 6352 এই জায়গাটা সূচক গিয়েছিল। তাহলে এটা গিয়েছিল কবে, কোত্থেকে? এইখানে খেয়াল করেন 16 সালের এপ্রিলের পরে 2017 সালের নভেম্বরে, তাহলে দেড় বছরের মধ্যে এইখানে সূচকের অবস্থান ছিল 4280, 79, 81 এই দিকটা। তারপরে 17 সালে এসে কি হলো, 6360, 65 এই দিকটা সূচক চলে গেল। তাহলে কি হলো, যখন এরকম একটা ডাউন ট্রেন্ড হয় তারপরে একটা আপ ট্রেন্ড আমরা দেখি। এরপরে যখন আপ ট্রেন্ড হলো, এই পিক অর্থাৎ চূড়ায় গেল 6350-এর উপরে, আমি বলবো এটা অ্যাকুরেট করে আমি বলছি না। এরপরে দেখেন যে এখান থেকে ডাউন ট্রেন্ডে আসলো, ডাউন ট্রেন্ডে 17 সালের পরে এই 20 সালে 3 বছরের মধ্যে আবার কিন্তু একটা বড় ডাউন ট্রেন্ড হলো। তাহলে কি বোঝা যায়, তাহলে 3 বছর পরে পরে একটা সূচকের এরকম ডাউন ট্রেন্ড আমরা দেখছি। তাহলে এখন এই 20 সালে যখন ডাউন ট্রেন্ড হলো, 21 সালে এসে কিন্তু আবার সূচকের একটা বড় আপ ট্রেন্ড আমরা দেখেছিলাম, এবং তারপরে যখন সূচক ডাউন ট্রেন্ডে আসলো, ফ্লোর প্রাইস দিয়ে সূচককে ধরে রাখার চেষ্টা করা হলো। কিন্তু যেহেতু কোনো কিছু আসলে কৃত্রিমভাবে ধরে রাখাটা যুক্তিযুক্ত নয়, এটা প্রকৃতির ক্ষেত্রেই হোক, এটা আপনার নিজের ক্ষেত্রেই হোক, বা এটা যে কোনো ক্ষেত্রেই হোক, এটা একটা যান্ত্রিক ক্ষেত্রে হোক, কৃত্রিমভাবে কোনো কিছু ধরে রাখলে সেটার স্বাভাবিকতা নষ্ট হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তাহলে সূচকেরও কিন্তু স্বাভাবিকতা নষ্ট ছিল। ওই সময় যদি ফ্লোর প্রাইস দেয়া না হতো তাহলে কিন্তু এখন সূচক যে জায়গায় আছে এই জায়গায় সূচক থাকতো না, এর আগেই সূচক অনেক নিচে চলে আসতো এবং নিচে এসে আবার কিন্তু একটা আপ ট্রেন্ড নিত। তার কারণ উত্থান পতনের মার্কেটে পতন যেরকম থাকে উত্থানও সেরকম থাকবে, উত্থান যেরকম ভালো লাগে পতন আমাদের কারোই ওই রকম ভালো লাগে না, কারণ পতন হলে পোর্টফোলিও কমে যেতে থাকে, পোর্টফোলিও পাতলা হতে থাকে। আর এখন মার্কেটের যে অবস্থা, এই অবস্থায় আমি মনে করি যে 80 থেকে 90% বিনিয়োগকারী লসে আছেন।
যদি কেউ বলেন যে আমি 100% লাভে আছি, তাহলে এটা আমার পক্ষে বিশ্বাস করা কঠিন হবে একজন জানা মানুষ হিসাবে, কারণ আমি নিজেও যেহেতু বেশ একটা লসের মধ্যেই আছি। আর তবে এইটা যে কোনো সময় পজিটিভ হবে এই আশাবাদ অবশ্যই রাখতে হবে। আমার মনেও সে আশা আছে যে কোনো সময় পজিটিভ হবে। পজিটিভ হবে কেন? এই সূচক যে জায়গায় আসুক, আসবে তো একটা জায়গায় অবশ্যই আসবে, সেটা 5000 হতে পারে, 5300 হতে পারে, কোন জায়গায় আসবে এটা বলা মুশকিল, কেউ নিশ্চয় করে বলতে পারবে না, যত বড় অ্যানালিস্ট হোক এটা বলা সম্ভব না। তবে যে কোনো জায়গা থেকে পজিটিভ হবে এই বিষয়টা মাথায় রাখতে হবে। এখন এখানে ধৈর্য ধরে বসে থাকা ছাড়া, এবং যদি কেউ পারেন চার্ট প্যাটার্ন বোঝেন, ক্যান্ডেল বোঝেন, তারা যদি নিটিং করতে পারেন তাহলে আমার মনে হয় যে এই মার্কেটে টিকে থাকা সম্ভব হবে। আর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো, এইখানে sharenews24.com একটা নিউজ করেছে। হ্যাঁ, যেটা বলছিলাম, sharenews24.com একটা নিউজ করেছে। নিউজটা হচ্ছে, এটা আজকেরই নিউজ, 19 এপ্রিল 24, অর্থাৎ আজকে শুক্রবার। এইখানে আপনারা দেখেন যে ফের বাড়ছে আমদানি, তার মানে আমদানি বাড়ছে মানে আমাদের যে রিজার্ভ, সেই রিজার্ভ থেকে টাকা খরচ করার সক্ষমতা আস্তে আস্তে বাড়ছে। তবে বাড়ছে কি কমছে সেটা অন্য ব্যাপার। এই নিউজগুলি আপনারা পাবেন, অন্যান্য জায়গায়ও দেখতে পারবেন। এই তথ্যগুলি সবই প্রকাশিত, বারবারই বলা হচ্ছে বিভিন্ন জায়গায়। এখানে দেখেন যে ফেব্রুয়ারি মাসে এই জায়গাটা দেখেন 525 কোটি ডলারের বিভিন্ন ধরনের পণ্য আমদানি করেছে দেশের ব্যবসায়ী উদ্যোক্তারা, যেটা গত বছরের একই সময়ের তুলনায় 13.47% বেশি। তারপরে এখানে দেখেন যে বাংলাদেশ ব্যাংকের আমদানি ব্যয়ের সর্বশেষ তথ্য প্রকাশ করেছে, তাতে দেখা যায় 15 মাসের মধ্যে 15 মাস ধরে কমার পর ফেব্রুয়ারিতে আমদানি বেড়েছে এবং গত ফেব্রুয়ারি মাসে, এই গত ফেব্রুয়ারি অর্থাৎ এটা এপ্রিল মাস, এই বিগত ফেব্রুয়ারি মাসে 525 কোটি ডলারের বিভিন্ন ধরনের পণ্য আমদানি করেছে দেশের ব্যবসায়ী ও উদ্যোক্তারা। গত বছরের একই সময়ের তুলনাতে 62 কোটি ডলার বা 13.47% বেশি। তবে এইটা অবশ্যই একটা ভালো নিউজ অর্থনীতির জন্য, যেহেতু আমদানি সক্ষমতা আমাদের রয়েছে, তার মানে পরবর্তী পাইপলাইনে যে বিষয়গুলি আছে সেখানে সাপোর্ট দেওয়ার মতো ক্ষমতা আশা করি যে তৈরি হচ্ছে। তাহলে এটা অবশ্যই একটা ভালো নিউজ আমাদের মার্কেটের জন্য। এবং আমদানি সূচক যেহেতু বেড়েছে, যে কোনো সময় আমরা আমাদের এই সূচকের একটা পজিটিভ ট্রেন্ড আমরা দেখব, এই আশাবাদ আপনাদের সামনে রাখলাম। এরপরে আমি এই টুইজার প্যাটার্নস নিয়ে আলোচনা করছিলাম, এইটার যে ছবিটা এটা দেখাইলাম যে টুইজার টপ, এটা টুইজার বটম, এটা খেয়াল রাখবেন। যদি পারেন একটু ডায়েরিতে যদি লিখে রাখেন এবং এই ক্যান্ডেল লাল সবুজ এভাবে এঁকে রাখেন, লিখে রাখেন, তাহলে আমার মনে হয় যে আপনারা এই প্যাটার্নটা যখন আসবে তখন যদি আপনারা বাই সেল সিদ্ধান্ত নিয়ে সেখানে আপনারা পরীক্ষামূলকও যদি বাই সেল করে দেখতে পারেন, তাহলে আমার মনে হয় যে ভালো অভিজ্ঞতা আপনাদের হবে। তবে ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য। যারা আজকে নতুন দেখছেন তারা অবশ্যই লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।